অবশেষে ইউটার্ন নিল পাকিস্তান। সোমবার রাতে পাকিস্তান সরকার সিনিয়র পুরুষ দলকে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে মাঠে নামার নির্দেশ দিয়েছে। রবিবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির দুই সদস্যের প্রতিনিধি দলের বৈঠকে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি কিছু দাবি পেশ করেছে। টি টোয়েন্টি বিশ্বকাপ এবং ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অচল অবস্থার সমাধান খুঁজতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। বৈঠকে বিসিবি প্রধান আমিনুল ইসলাম, পিসিবি প্রধান মহসিন নাকভিও উপস্থিত ছিলেন। সূত্রের খবর, এর আগে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচের ভাগ্য নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাক চ্যানেল আলোচনা শুরু হয়েছে। এখন খবর প্রকাশিত হওয়ার পর পিসিবি আইসিসির সাথে যোগাযোগ করার কথা অস্বীকার করেছিল। পাকিস্তান সরকারের আনুষ্ঠানিক ঘোষণার পরই আইসিসি নিজস্ব একটি বিবৃতি জারি করে বলেছে যে পিসিবির সাথে বিশ্ব সংস্থাটি ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত চলমান পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। শীর্ষ সংস্থাটি রবিবার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত দুই সদস্যের প্রতিনিধি দল এবং পিসিবি প্রধান মহসিন নাকভির মধ্যে বৈঠকের বিষয়টি তুলে ধরে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তান সরকারই প্রথম ভারতের সাথে না খেলার সিদ্ধান্ত ঘোষণা করেছিল এবং এক সপ্তাহের পরই তা বাতিল করে দেয়। এর আগে আইসিসি একটি বিবৃতি প্রকাশ করে বলেছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলার জন্য বাংলাদেশের ওপর কোনো জরিমানা বা নিষেধাজ্ঞা আরোপ করা হবে না। পাশাপাশি বিসিবিকে দু হাজার আঠাশ থেকে দু হাজার একত্রিশ সালের মধ্যে আইসিসি টুর্নামেন্টে আয়োজনের সম্মানের নিশ্চয়তাও দিয়েছে। এই গুরুত্বপূর্ণ ঘোষণাটি পনেরোই ফেব্রুয়ারি প্রাথমিকভাবে পরিকল্পনা অনুযায়ী ভারত বনাম পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার পথকে প্রশস্ত করে। আইসিসি এবং পিসিবির মধ্যে চলমান অচল অবস্থার অবসান ঘটেছে। পাকিস্তান ভারত টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ বয়কটের সিদ্ধান্ত প্রত্যাহার করতে প্রস্তুত। তবে চূড়ান্ত সিদ্ধান্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের ওপর নির্ভরশীল। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে তার অবস্থান পরিবর্তন করে পনেরোই ফেব্রুয়ারি প্রতিযোগিতার অনুমোদন দেওয়ার আহ্বান জানিয়ে বিষয়টিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বিসিবি এবং পিসিবি উভয়ই আইসিসিকে অদূর ভবিষ্যতে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে একটি ত্রিদেশীয় সিরিজ আয়োজনের দাবি জানিয়েছে। পাকিস্তানের মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেহবাজ শরীফকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান জনাব মহসিন নকভি আনুষ্ঠানিকভাবে পিসিবির আইসিসি এবং বিসিবি বোর্ডের প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের আলোচনার ফলাফল সম্পর্কে অবহিত করেছেন। সরকার বিসিবি সভাপতি জনাব আমিন উল ইসলামের বিবৃতিতে আরও উল্লেখ করেছে। এছাড়াও শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়েকের সাথে টেলিফোনে কথা বলেছেন। এই বহুপাক্ষিক আলোচনার ফলে পাকিস্তান সরকার পাকিস্তান ক্রিকেট দলকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের নির্ধারিত খেলার জন্য মাঠে নামার নির্দেশ দিয়েছে।